সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম, আদাব। নদীমাতৃক দেশ বাংলাদেশ, নদী খাল বিল হাওর ঘিরে রয়েছে বাংলাদেশ। হাজার হাজার জেলে পরিবার ও অন্যান্য জেলে সাম্প্রদায়িক পরিবার মাছ ধরে তাদের জীবিকা অর্জন করত এই নদী, খাল, বিল ও হাওর থেকে। কেবল যে জেলে পরিবার উপকৃত হতো তা নয়, স্বল্প দামে তাজা মাছ ক্রয় করে পরিবারের পুষ্টির অভাব পূরণ করত দেশের অন্য সম্প্রদায়ের মানুষ। আজ প্রায় জেলে সাম্প্রদায়িকতা বিলুপ্তির পথে। হাজারো পরিবার কর্মহীন, তাদের সাম্প্রদায়িক কর্ম কিছু রাঘব বোয়াল জাতীয় ব্যক্তির কারণে জেলে পরিবার ও জেলে সাম্প্রদায়িক পরিবারগুলো অসহায়। অন্য পেশায় নিজেকে নিয়োজিত রেখে কোনোরকম পরিবার চালাতে হচ্ছে। দেশের আনাচে কানাচের নদী, খাল, বিল ও হাওর প্রায় ভরাট হয়ে যাচ্ছে। বাংলাদেশের নদী, খাল, বিল ও হাওর থেকে আল্লাহর প্রাকৃতিক সৃষ্টি মাছ ক্রয় বিক্রয় করে আয় রোজগারের মাধ্যমে বিরাট বড় আকারের মুনাফা আসত এই সেক্টর থেকে। এখনো সময় আছে, যদি দেশের সরকার প্রধান নদী, খাল, বিল ও হাওর নিয়ে ভাবেন, তাহলে হাজারো জেলে বা জেলে সাম্প্রদায়িক পরিবার পুনরায় খুঁজে পাবে তাদের জন্মগত সাম্প্রদায়িক পরিচয় ও জীবিকার সন্ধান। তাদের সাম্প্রদায়িকতা ঠিক থাকবে এবং দেশের মানুষ জেলে সম্প্রদায় থেকে তাদের মাছের পুষ্টির চাহিদা মেটাতে পারবে স্বল্প দামে মাছ ক্রয় করে। আর হ্যাঁ, রাঘব বোয়ালদের কথা যে বললাম, ওনারা রাজনীতি দলের প্রভাব খাটিয়ে সিন্ডিকেট করে ওদের আয়ত্তে দেশের নদী, খাল, বিল ও হাওর ক্ষমতায় এনে গরিব অসহায় জেলে ও জেলে সাম্প্রদায়িক ব্যক্তিদের ব্যবহার করে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। উপকৃত হচ্ছে ব্যক্তি একজন, কিন্তু জেলে সম্প্রদায় তাদের স্বাধীনতা হারিয়ে ফেলছে। একমাত্র গরিব অসহায় ভেবে অথবা গরিব অসহায়তার সুযোগ নিয়ে রাঘব বোয়ালরা তাদেরকে অল্প টাকা পারিশ্রমিক দিয়ে নদী, খাল, বিল ও হাওরের আয় ভোগ করতেছে। কিন্তু পূর্বে পূর্বের দিনে দেশের নদী, খাল, বিল ও হাওর উন্মুক্তভাবে ব্যবহার করে দেশের হাজারো জেলে পরিবার ও জেলে সাম্প্রদায়িক পরিবার চলত। এ নিয়ে ভাববার সময় এসেছে। দেশ পরিচালনার সম্মানিত ব্যক্তিবর্গের কাছে অনুরোধ, গরিব অসহায় হাজারো জেলে পরিবার ও জেলে সাম্প্রদায়িক পরিবার নিয়ে ভাবুন। ওরাও তো দেশের নাগরিক, তাদের স্বাধীনতার দরকার, তাদের সাম্প্রদায়িকতার সুযোগ দেওয়ার দরকার। হাজারো জেলে পরিবারের কর্মসংস্থান ফিরিয়ে পাক আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে।
ফিরিয়ে পাক তাদের সাম্প্রদায়িকতা ও ফিরিয়ে পাক তাদের সাম্প্রদায়িক স্বাধীনতা। ওরা তাদের সাম্প্রদায়িকতা ফিরিয়ে পেয়ে দেশের মানুষ তাদের মাধ্যমে মাছের পুষ্টির অভাব পূরণ করুন করুক।